হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আজকে হচ্ছে ষটতিলা একাদশী, মাঘ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী, ষটতিলা একাদশী। তো আশা করি আপনারা সবাই সকালে ঘুমের থেকে ব্রহ্ম মুহূর্তে উঠে গেছেন এবং ভগবানের মঙ্গল আরতিও করে নিয়েছেন, ভগবানের চরণে পুষ্প দিয়েছেন, তুলসীপত্র দিয়েছেন, তুলসী পরিক্রমাও সেরে নিয়েছেন। তো আজকে যেহেতু ষটতিলা একাদশী, তো আপনারা সবাই এই ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্যটা শ্রবণ করুন। আর যদি গ্রন্থটি ঘরে থাকে তাহলে আপনারা পঠন করুন। একাদশীর দিনে একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ এবং পঠন খুবই জরুরি। হরে কৃষ্ণ। তো এখন একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেওয়া যায়। যুধিষ্ঠির বলিলেন, হে আদিদেব জগন্নাথ কৃষ্ণ, মাঘ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তাহার ফল কি, তাহা সবিস্তারে বর্ণন করুন। তদুত্তরে ভগবান কহিলেন, হে নৃপশ্রেষ্ঠ, এই একাদশী ষটতিলা নামে খ্যাত এবং সর্বপাপ বিনাশিনী। একদা দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানবগণ ব্রহ্মহত্যা, গোহত্যাদি পাপ, পরদ্রব্য হরণ প্রভৃতি বিগহিত কর্ম দ্বারা নরকে গমন করে, তাহারা নরক গতি হইতে রক্ষা পায়। এইরূপ যথাযথ উপদেশ আমাকে করুন। তাহাদের সেই পাপ হইতে উদ্ধারে যদি কোনো সহজ সাধ্য উপায় থাকে তবে তাহা বলুন। পুলস্ত্য কহিলেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করিয়াছ। মাঘ মাস উপস্থিত হইলে শুচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ অহংকার আদি শূন্য হইয়া শ্রীহরিকে স্মরণপূর্বক স্নান করিবে ও জল দ্বারা পাদ প্রক্ষালন করিবে। গোময় ভূমিতে পতিত হইবার পূর্বে গ্রহণ করিবে। ওই গোময়ে তিল মিশ্রণপূর্বক 108টি পিণ্ড করিয়া শুষ্ক করিতে হইবে। উহা হোমার্থে ব্যবহৃত হইবে। অনন্তর মাঘ মাসের কৃষ্ণ একাদশী আদ্রা বা মূলা নক্ষত্র যুক্ত হোক, তাহাতে ব্রত নিয়ম গ্রহণ করিবে। জিতেন্দ্রীয় ও শুচি অবস্থায় যথাবিধি স্নানপূর্বক সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা সমাপন করিবে। পূজা দিতে কোনো বিঘ্ন ঘটিলে কৃষ্ণ নাম স্মরণ করিবে। রাত্রিকালে অর্চনান্তে হোম করিতে হইবে। তদনন্তর চন্দন, অগুর, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করত কৃষ্ণ নামে নিবেদন করিবে এবং কুষ্মাণ্ড, নারিকেল ও বীজপূরক উহার অভাবে 100 গুবাক দ্বারা অর্ঘ্য প্রদান করিবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালস্তম গতীনাং গতি ভব ইত্যাদি মন্ত্রে অর্ঘ্যদানে শ্রীকৃষ্ণের পূজা করিতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হউন বলিয়া যথাশক্তি ব্রাহ্মণকে জল ও কুম্ভ, ছত্র, পাদুকা, বস্ত্র, কৃষ্ণ ধেনু প্রভৃতি সহ তিলপূর্ণ পাত্র প্রদান করিবে। স্নান দানাদি কার্যে কৃষ্ণ তিল প্রশস্ত। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল হইতে যে সংখ্যক বৃক্ষ উৎপন্ন হয়, তাহাদের শাখা গণনায় যত হইবে তত সহস্র বৎসর দাতার স্বর্গলোকে বাস হইবে। তিল দ্বারা স্নান, পিষ্ট তিল গাত্রে লেপন, তিল দ্বারা হোম, পিত্রাদিকে তিলযুক্ত জল প্রদান, তিলদান ও তিলভোজন, তিলযুক্ত এই ছয়টি কার্যকে পাপনাশিনী ষটতিলা বলে। হে যুধিষ্ঠির, এক সময় নারদ আমাকে এই একাদশীর ফল ও উপাখ্যান জানিবার জন্য প্রশ্ন করায় আমি তখন যাহা বর্ণন করিয়াছিলাম তাহাই অর্ধ তোমাকে বলিতেছি, শ্রবণ করো। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করিত। সে নিত্যই নিত্য নিমিত্তিক ব্রতাচরণ ও দেব পূজা পরায়ণ ছিল। উপবাস দ্বারা তাহার শরীর অতিশয় ক্ষীণ হইয়াছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের নিকট হইতে দ্রব্যাদি গ্রহণ করিয়া দেবতা, ব্রাহ্মণ ও কুমারীগণকে ভক্তি ভরে দান করিত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দানে ও ব্রাহ্মণকে অন্নদানে তৃপ্ত করে নাই। এইরূপে সে বহু বৎসর অতীত হইলে আমি চিন্তা করিলাম যে কষ্টসাধ্য ব্রতাদি দ্বারা এই ব্রাহ্মণীর শরীরটি শুষ্ক হইয়াছে, কায়ক্লেশে যথাযথভাবে বৈষ্ণবগণের অর্চন ও করিয়াছে, কিন্তু তাহাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করে নাই। ইহা অবগত হইয়া আমি একদিন কপিল রূপ ধারণপূর্বক তাম্রপাত্র হস্তে তাহার নিকট যাইয়া ভিক্ষা প্রার্থনা করিলাম। ব্রাহ্মণী বলিল, হে ব্রাহ্মণ, তুমি কোথা হইতে আসিয়াছ এবং কোথায় যাইবে তাহা আমায় বলো। উত্তরে তাহাকে বলিলাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হইয়া আমার পাত্রে একটি মাটির পিণ্ড নিক্ষেপ করিল। তৎপরে আমি সে স্থান হইতে স্বস্থানে প্রস্থান করিলাম। অনন্তর বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রতাচরণ প্রভাবে সশরীরে স্বর্গে গমন করিল এবং মৃৎ পিণ্ড দানের ফলে তথা একটি মনোরম গৃহ প্রাপ্ত হইল।
কিন্তু হে নারদ, তথায় ধান্য ও তণ্ডুল চাউল কিছুই ছিল না। গৃহশূন্য দর্শনে মহাক্রোধে সে আমার নিকট আগমন পূর্বক বলিল, আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসাদি দ্বারা নারায়ণের পূজা ও আরাধনা করিয়াছি। এমতা অবস্থায় হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখিতেছি না কেন? হে নারদ, তখন আমি সেই মহাব্রত আচরণকারিণীকে বলিলাম, তুমি নিজ গৃহে দ্বারবন্ধ করিয়া বসিয়া থাকো। মর্ত্যলোকের মানবী সশরীরে আগত হইয়াছে শ্রবণ করিয়া দেবপত্নীগণ তোমায় দর্শন করিতে আসিবে, তখন দ্বার উন্মোচন করিও না। তুমি তাহাদের নিকট ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করিও। যদি উহারা সেই ফল প্রদান করে তবে দ্বার উদ্ঘাটন করিও। অনন্তর দেবপত্নীগণ তথায় উপস্থিত হইয়া তাহার দর্শন প্রার্থনা জানাইল। ষটতিলা ব্রতের ফল প্রাপ্তি হইলে সেই মায়াবী মানবী দর্শন দিবেন, ইহাই অবগত হইয়া তন্মধ্যে জৈনিকা দেবী তাহার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল প্রদান করিলেন। তখন সেই ব্রত ব্রাহ্মণী দিব্য কান্তি বিশিষ্টা হইল এবং গৃহ ধন ও ধান্য পরিপূর্ণ হইল। দ্বার উদ্ঘাটন হইলে দেবপত্নীগণ তাহাকে দর্শন করিয়া বিস্ময়াবিষ্ট হইলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় তৃষ্ণা করা কর্তব্য নহে। বিত্ত স্বার্থ ও অকর্তব্য নিজ সম্পত্তির পরিমাণ মতো তিল, বস্ত্র ও অন্নদান করিবে। তদ্বারা মানব প্রতি জন্মে আরোগ্য লাভ করে। ষটতিলা ব্রতের প্রভাবে দরিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি দূর হয়। এই বিধি অনুসারে তিলদান করিলে মানব অনায়াসে সমস্ত পাতক হইতে মুক্ত হন।